নমস্কার, উন্নত কৃষি বাংলায় আমি গৌরাঙ্গ, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি বহরমপুরের আমতলায়, মুর্শিদাবাদ জেলার। তো আজকে যে শোরুমে আমরা এসেছি সেটা হচ্ছে পাওয়ার টিলার, পাওয়ার উইডার। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আমাদের কৃষিকাজে দিন প্রতিদিন কিন্তু আধুনিকতার ব্যবহার বেড়েই চলেছে। তো সেই উদ্দেশ্যে আমরাও চাইছি যে প্রতিনিয়ত আপনাদের সামনে এই ধরনের ছোট পাওয়ার উইডার বা পাওয়ার টিলার যেগুলো রয়েছে সেগুলো চাষিদের নতুন নতুন তথ্যর মাধ্যমে আমরা তুলে ধরি যে কোন মেশিন ভালো, কোথায় ভালো মেশিন পাবেন, সেই সব সন্ধান নিয়েই আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আজকে যে শোরুমে আমরা এসেছি এখানে বিভিন্ন ধরনের পাওয়ার উইডার তো পাবেনই, তাছাড়াও মেন যেটা রয়েছে ভারতবর্ষের প্রথম পেট্রোল ইঞ্জিন কামা, এরকমটা হয়তো আপনারা কোথাও শোনেননি বা কোথাও দেখেননি। তো আজকে সেরকমই একটা শোরুমে আমরা এসে উপস্থিত হয়েছি। তো এই সব বিষয়েই বিস্তারিত আলোচনা করে জানবো তারিফদার কাছ থেকে, যিনি এই মিনা এগ্রি ওয়ার্ল্ড কোম্পানির ওনার, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত আজকে জানবো। তো চলুন ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমরা তারিফদাকে ডেকে নিচ্ছি। দাদা আসবেন একটু সামনে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার, খুব ভালো ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, সবার প্রথমে আপনার তো আমরা এর আগে ভিডিও করেছি, কিন্তু যারা নতুন দেখছে আবারও আপনার পরিচয়, নাম ঠিকানা বলবেন।
আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রিওয়াল।
আচ্ছা
আমাদের দুটো শোরুম আছে, একটা বহরমপুরে যে ভাকুড়ির মোড়, যে শিব মন্দিরের সামনে দিকে, ভাকুড়ির মোড় শিব মন্দিরের সামনে একদম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা দ্বিতীয় অফিস, এটা আমতলায়।
আর এটা হচ্ছে আমতলা।
আচ্ছা, তো এই যে শোরুম, আপনার যে শোরুম ওপেন হয়েছে, বিগত কত বছর হলো আপনার?
ইয়ে তোমার 8.5 বছর প্লাস হয়ে গেল।
8.5 বছর প্লাস।
হ্যাঁ প্লাস।
দারুণ অভিজ্ঞতা কিন্তু এনার কাছে রয়েছে। তো আচ্ছা দাদা, আপনার এখানে তো দেখছি অনেকগুলো কালেকশন রয়েছে, তো মেন কালেকশন বা মেন আকর্ষণ আজকের এই ভিডিওতে কি হতে চলেছে?
মেন আকর্ষণ হচ্ছে ভারতবর্ষের মধ্যে, গোটা ওয়েস্ট বেঙ্গল তো দূরের কথা, ভারতবর্ষের মধ্যে কামা পেট্রোল ইঞ্জিন নিয়ে এসেছে Mina agri world.
আচ্ছা, Kama petrol engine, বাহ, এই হচ্ছে সেই মেশিন নাকি?
Kama petrol engine, হ্যাঁ কামা পেট্রোল ইঞ্জিন।
আরে বাহ, তো এর মানে খাসিয়াত কি রয়েছে বা এর মেন যেটা ফিচার সেটা কি রয়েছে?
তো মেন ফিচার্স হচ্ছে বলছি, এই যে ইঞ্জিন দেখছে মেটাল, এই মেটাল গিয়ার বক্সের মেটাল এক,
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক
এই মেটাল এই মেটাল একই, ঠিক আছে, স্টিল কালার।
ঠিক,
এক নম্বর পর দুই নম্বর হচ্ছে সামনে চাকা, সামনে চাকা হুইল লাগানো আছে, হেডলাইট রয়েছে, টুল বক্স হেডলাইট দিয়ে আছে।
হুম, আচ্ছা, সামনে হুইল লাগা রয়েছে, ঠিক, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানটায় স্টার্ট অফ অন করার ব্যাপার আছে, হেডলাইট অফ অনের ব্যাপার আছে, আরপিএম এর ব্যাপার আছে, মানে পিক আপ বাড়ানো কমানোর গ্লাস আছে, গিয়ার আছে।
অফ অন স্টার্ট হাতেই, বাহ, আচ্ছা, পিকআপ বাড়ানো কমানো, ঠিক ঠিক, হুম
এই যে কামা ইঞ্জিন, এটা কোনো স্টিকার মারা মাল নয়, দেখে নিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে
আচ্ছা, শুধু কামা।
মেন কথা হচ্ছে কাস্টমারদেরকে, কৃষক বন্ধুকে আমি বারবার বলবো যে মাল যেখানে নেবে এরকম গিয়ার বক্সে কামা লেখা, ইঞ্জিনে কামা লেখা দেখে নেবে।
হুম হুম দেখে, আচ্ছা আচ্ছা,
আর একটা সব থেকে এক নম্বর যেটা প্লাস পয়েন্ট, যে metal gear box, metal colour, এটা ভারতবর্ষের মধ্যে প্রথম আমি নিয়ে এসেছি এটা।
হুম হুম আচ্ছা, আরে বাহ। আচ্ছা দাদা, এই মেশিন তো মানে এরকম পেট্রোল ইঞ্জিন তো আরো রয়েছে, তো এই পেট্রোল ইঞ্জিন আর ওই পেট্রোল ইঞ্জিন মধ্যে যদি পাওয়ারের কথা বলি, ক্ষমতা কোন মেশিনের বেশি ক্ষমতা হবে?
তো কামা তো গোটা ওয়েস্ট বেঙ্গল বাংলা জগতে সবাই জানে যে কামা হচ্ছে ফেমাস, এর যা পিক আপ ক্ষমতা অন্য কোনো ইঞ্জিনে পারবে না।
সবাই জানে একদম। আচ্ছা, তাহলে চাষের ক্ষেত্রে যদি বলি, মেন তো এটার কাজ আমরা চাষের জন্য নেব, তো এর যদি চাষের কথা বলি কত ফিট চাষ করে যাবে আর সাধারণগুলো কিরকম যায়, এটা কেমন?
এটা 3.5 ফিট চাষ করবে।
3.5 ফিট চাষ করে যাবে,
হ্যাঁ, এটাতে একদম চাষ করবে, কাদা করবে, আলু তুলবে, আলু লাগানো ড্রেন করবে, নালি করবে, ট্রলি বনি সমস্ত কাজ করবে।
সমস্ত রকমের কাজ করবে।
সেটা আমি ডেমোতেই দেখে দেবো। কাস্টমার নিবে কেন যে এত মানে যে কাজ হবে না এরকম সিস্টেম নেই।
ঠিক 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 ঠিক। আচ্ছা, তো এই মেশিন, আচ্ছা আপনার কাছে তো আরো অন্যান্য মেশিন রয়েছে, তো অন্যান্য মেশিন দেখার আগেই আমরা মেন আকর্ষণটা কিন্তু জানলাম যে এই মেশিন রয়েছে, ঠিক, এই হচ্ছে মেন মেশিন। তো এই মেশিনের সাথে ওই মেশিনের যদি আমরা একটু দামের দিক থেকেও বলি, তাহলে দামের দিক থেকে কিরকম ডিফারেন্স আছে?
দামে কিন্তু কম বেশি আছে, কম বেশি আছে।
দামের দিক থেকে কম বেশি আছে।
প্লাস কামা আমার কাছে তিনটি কোয়ালিটি আছে, সেটা আমি কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই কামার মধ্যে দেখান।
তিনটি কোয়ালিটি, যে একটা আছে হাইড্রোলিক ওয়ালা, হ্যাঁ, ডবল সকার।
আচ্ছা, হাইড্রোলিক এ সকার রয়েছে, ডবল সকার। আচ্ছা,
ডবল সকার থাকার কারণ হচ্ছে যে ভাইব্রেশনটা একদম জিরো করে দেবে।
হুম হুম আচ্ছা, ভাইব্রেট যে কাপা, আচ্ছা ঠিক ঠিক ঠিক।
যে একটা 60-65 বছরের বৃদ্ধ মানুষ সে এটা চালাতে পারবে হাইড্রোলিক ওয়ালা।
আচ্ছা, মানে এটা, হ্যাঁ
আর একটা কামা আছে বিনা হাইড্রোলিক,
আচ্ছা,
এর বিনা হাইড্রোলিক প্লাস বিনা উইদাউট লাইট, লাইট নেই, এটা লাইট নেই, সিম্পল।
হুম আচ্ছা, লাইট নেই। আচ্ছা, এটা সিম্পল সিম্পল মডেল। আচ্ছা,
আর একটাতে আছে হাইড্রোলিক নেই কিন্তু লাইট আছে, টুল বাক্স লাইট আছে, প্লাস সামনে চাকা রয়েছে।
হুম, সামনে চাকা রয়েছে। আচ্ছা, তো হুম আচ্ছা আচ্ছা, তো এবার একটু এই যে চাকার কথাটা বলছেন, চাকার থাকার কি সুবিধা রয়েছে সেটা একটু জানাবেন তো।
তিনটি কোয়ালিটি আছে কামার, তিন রকম রেঞ্জ আছে। চাকা থাকার সুবিধা বলতে গেলে কোনো কৃষক বন্ধু যদি হয়তো মাঠে যাচ্ছে, এই যে এইভাবে অটোমেটিকলি চলে যেতে পারে।
হুম হুম হুম
এই যে তিন, এক কথা বলা যায় যে তিন চাকা, তিন চাকা ব্যালেন্স করে নিয়ে যাওয়ার দরকার লাগে না।
ও, এক হাতে ঠেলে নিয়ে চলে যেতে পারবে। তিন চাকা মানে ব্যালেন্স করে রাখতে হবে, দরকার লাগে না, ঠিক।
কোনো কাস্টমার যদি বলে যে আমি সামনে চাকা নেবো না কামাই পেট্রোল ইঞ্জিন নেবো, পেয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক।
আবার কাস্টমার যদি বলে যে আমি হাইড্রোলিক আলা নেবো, পেয়ে যাবে।
হুম ও আচ্ছা,
যদি বলে যে আমি হাইড্রোলিক আলা নেবো না, তাও পেয়ে যাবে। সব রকম ব্যবস্থা আছে।
সব রকমের ব্যবস্থা আছে। আচ্ছা দাদা, তো এই তিন রকমের দেখলাম, তো তিন রকমের এবার দামের কিরকম ডিমান্ড রয়েছে?
তিন রকমের দাম বলতে এই মালটা আছে 44,000 টাকা, 44,000 টাকা।
আচ্ছা, 44,000,
এটা দাম আছে 48,000 টাকা।
ওটা 48,000। আচ্ছা, এটা 51,000।
এটা আছে 51,000 টাকা। কেন 51,000 টাকা দাম বেশি সেটা বলে দিচ্ছি।
আচ্ছা অবশ্যই বলুন।
ডবল হাইড্রোলিক আছে, হেডলাইট মানে ফিচার সম্বন্ধে হচ্ছে আলাদা।
ডবল হাইড্রোলিক, আচ্ছা, ফিচার আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আর এটা স্টার্টিং সিস্টেম কি রয়েছে? Coil system.
Coil system আর রিকয়েল, একটা 7 বছরের বাচ্চা ছেলে টুক করে টানলে স্টার্ট করতে পারবে।
আরে বাহ, খুব সিম্পল, সহজে হয়ে যাবে।
এত কামা পেট্রোল ইঞ্জিন এত এত স্পিড, এত ক্ষমতাশালী আর এত মানে আর ক্ষমতা, সেটা আমি নিজের ডেমোতে দেখিয়ে দেবো।
হুম হুম,
এটা
ঠিক
এই যে একটা সেট 8 ইঞ্চি।
ঠিক, অবশ্যই। আচ্ছা দাদা, পেট্রোল ইঞ্জিন তো দেখলাম কামা, ডিজেল ইঞ্জিন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, ডিজেল তো অ্যাভেলেবল সবসময়, ডিজেল পেট্রোল সব মাল কাস্টমারকে আমি দেখাতে পারবো না, অত টাইম দিয়ে কেউ ভিডিও দেখবেও না, শর্টের মধ্যে করবো।
ডিজেল অ্যাভেলেবেল রয়েছে? আচ্ছা, ঠিক ঠিক ঠিক, একদম অবশ্যই, ঠিক ঠিক, অবশ্যই।
আর কৃষক বন্ধুদেরকে আমি সবসময় বলছি যে কামা পেট্রোল বাদে যদি অন্য কোনো গাড়ি লাই 28,000, 32,000, 29,000, 25,000-এ 7.5 HP, 7 HP মাল পেয়ে যাবে
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে আপনি স্টার্টিং 28,000 বললেন, 28,000 পেয়ে যাবে।
28 অনলি। আমি দেখে দিচ্ছি, এটা কোম্পানির মাল, বিনা লেভেল কামা হবে না।
আচ্ছা
তাই
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 28,000 পেয়ে যাবে X1 পাওয়ার।
X1 power, X1 power অনলি 28,000 টাকায় হোম ডেলিভারি, ভারতবর্ষের যে কোনো প্রান্ত হোক আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক। আচ্ছা, এটা দাদা কত এইচপি?
এটা 7 HP আছে, 7 HP।
এটা 7 HP আছে। আচ্ছা, তো এটার কি কি সাথে কি কি পাবে ওই টাকা দিয়ে যদি নেয় কেউ?
আর ওই এক সেট চাষ করা, এক সেট কাদা করা, side disc, gear oil, engine oil, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ
আর একটা কথা বলি চাষ কৃষক বন্ধুদেরকে, আমরা কোনো ট্রান্সপোর্টে মাল দিই না, আমরা ডাইরেক্ট আমাদের নিজস্ব গাড়ি আছে, নিজে পাঠিয়ে দেবো, নিজে অপারেটর করবে, তাকে শিখিয়ে দিয়ে আসবে, চালানো শিখিয়ে দিয়ে আসবে, 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা শিখিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, অবশ্যই বলুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, শিখিয়ে, আচ্ছা, ও হ্যাঁ, ঠিক ঠিক,
ট্রান্সপোর্টে মাল দেবো, হয়তো কৃষক বন্ধু বুঝতে পারবে না কোন নাটটা যে কি লাগাবে, আমরা সব এভরিথিং অপারেটর দিয়ে
অবশ্যই। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। দেখুন, অনেকে ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেয় আর সে নিজে গিয়ে সেট করে, কিন্তু নিজে সেট করতে কিন্তু অনেক সমস্যা হয়।
আমরা অনেক সমস্যা হবে।
ঠিক, তো সেই সুবিধাটা এনারা দিচ্ছেন। আচ্ছা, ডেলিভারির জন্য কোনো চার্জ?
নো চার্জ, একদম হোম ডেলিভারি।
কোনো চার্জ নেই,
মিনা এগুলো সারা জীবন দিয়ে যাচ্ছে, একদম হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি। আরে বাহ, তো দারুণ দারুণ অফার। আচ্ছা,
আর একটা কথা বলে দিই, কামা ইঞ্জিনে 1 বছরের করে গ্যারান্টি থাকছে, এটা 1 বছর, সেটা ওয়ারেন্টি পেপার থাকবে, প্লাস ডেমো থাকবে।
কামা ইঞ্জিনে 1 বছরের গ্যারান্টি। আচ্ছা,
ও 1 বছরের গ্যারান্টি, কোনো ইঞ্জিনের প্রবলেম সঙ্গে সঙ্গে ইঞ্জিন চেঞ্জ করে দেবে, ইঞ্জিন চেঞ্জ করে দেবে, একদম গ্যারান্টি শো করে।
ইঞ্জিন চেঞ্জ একবারে গ্যারান্টি।
সেটা হচ্ছে কামার ক্ষেত্রে অনলি কামা, অনলি কামা।
আরে বাহ, অনলি কামার জন্য। ঠিক ঠিক। তো
শুধু কামা বললেই হবে না দাদা, আমি তো দেখিয়ে দিয়েছি সবসময় পাঞ্চিং থাকবে, এরকম কোনো স্টিকার মাল থাকবে না।
আচ্ছা, অবশ্যই পাঞ্চিং তো দেখতেই হবে,
এটা স্টিকারের কোনো দাম নাই আজকাল মার্কেট, কোনো দাম নাই, কোনো যে কেউ বসে দিতে পারবে।
কোনো দাম নেই, সে তো যে কেউ বসিয়ে দিতে পারে। একদম
এরকম খুদাই করি, পাঞ্চিং করি, এমবেস করি, সব লেখা আছে, এই যে কাম, এই যে লেখা আছে,
এখানে পাঞ্চ করে লেখা রয়েছে। আচ্ছা, আর সেটা চাষি ভাইকে দেখতে হবে।
একদম একদম
আচ্ছা আচ্ছা, তো দেখুন বিষয়টা হচ্ছে কি যে আমরা সকলে জানি যে কামা একটা কত বড় ব্র্যান্ড আর কিরকম মেশিন। অনেকে হয়তো কামা মেশিন অলরেডি ব্যবহার করছেন, তারা বলতে পারবেন যে কেমন কামা ইঞ্জিনের পাওয়ার কেমন। তো এবার কথা হচ্ছে কামা আপনারা ব্যবহার করেছেন ডিজেল ইঞ্জিন, এবার দেখুন পেট্রোল ইঞ্জিন। পেট্রোল ইঞ্জিনে আমরা সকলেই জানি এটাও যে পেট্রোল ইঞ্জিনে তার রয়েছে ধরুন মাইলেজ ভালো পাওয়া যায় বা ধরুন মেনটেন্যান্স খরচ অনেক কম, এসব বিষয় তো রয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক, তো দাদা আর কি কি মেশিন, আরো তো অনেক দেখছি, আর কি মেশিন দেখাবেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডবল হাইড্রোলিক উইদাউট কামা,
এটাও ডবল হাইড্রোলিক রয়েছে। আচ্ছা, কামা ছাড়াই এটা কি?
ওর দাম পড়বে 38,000 টাকা।
এটা 38,000 টাকা।
আরও 1,000 টাকা কমিয়ে দিলাম, 37,000 টাকা, 37,000 টাকা ডবল হাইড্রোলিক, কিন্তু উইদাউট কামা, কামা হবে না,
আরে বাপরে, 37,000 টাকাতে দেখুন। আচ্ছা, ডবল হাইড্রোলিক রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কামা ইঞ্জিন না, মানে 38,000 টাকাতে আপনি ডবল হাইড্রোলিকের মেশিন দিয়ে দেবেন।
ডবল হাইড্রোলিক পেয়ে যাবে,
আচ্ছা ঠিক, এর সাথে সাথে যেগুলো থাকছে সেগুলো থাকবে।
সেগুলো তো থাকছেই।
আচ্ছা চলুন, আচ্ছা নেক্সট।
আর একটা আমি ভালো খুব মাল দেখাচ্ছি, এটা হচ্ছে RBW company পেট্রোল ইঞ্জিন।
অবশ্যই। আচ্ছা, হুম,
কোনো কাস্টমার যদি চাই যে বড় ইঞ্জিন, সেটা নিতে পারে। সামনে হেডলাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই ইঞ্জিনটা গিয়ার বক্স আছে 3.5 লিটার, এটা হচ্ছে 10 HP বলে কাস্টমাররা কোনো কোনো
আচ্ছা, কত এসপি এটা?
দোকান থেকে নেয়,
কাস্টমার 10 HP 12 HP বলবে, বলার দরকার নেই, যেটা ন্যায্য 9 HP petrol engine, petrol engine
ঠিক। 9 HP petrol engine. আচ্ছা, 9 HP petrol engine, এর কি দাম কেমন রয়েছে এটার?
একটাই দাম রয়েছে 55,000 টাকা, 55,000 টাকা বড় ইঞ্জিন।
এটা 55,000 টাকায়। আচ্ছা, হ্যাঁ ফ্যাসিলিটি বলুন।
তারপরে ফেসিলিটি বলছি যে এ টায়ারটা দেখছি অনেকটা কিন্তু মোটা, অনেকটা মোটা আছে, মোটা।
আচ্ছা আচ্ছা, অনেকটা মোটা আচ্ছা ঠিক,
এটা মোটা দেওয়ার কারণ হচ্ছে কিছু উত্তরবঙ্গের কাস্টমাররা রিপার লাগায়, পাহাড়িরা রিপার লাগায় ধান করার জন্য রিপার লাগায়, যারা রিপারটা লাগাচ্ছে তাদের জন্য এটা স্পেশালি।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি এলাকায়, হ্যাঁ রিপার লাগায়, হুম হুম, স্পেশালি। আচ্ছা ঠিক,
আর একটা পরে যে এটা ভালো লেগ গার্ড দিয়ে আছে, রিকল স্টার দিয়ে আছে, তারপরে হ্যান্ডেল দিয়ে আছে, সবকিছু।
লেগ গার্ড দেওয়া রয়েছে।
এটা চাষ যাবে 4.5 ফিট, 4.5 ফিট চাষ হবে।
আচ্ছা, এটা 4.5 ফিট চাষ হয়ে যাবে। আরে বাহ, হেডলাইটও রয়েছে। আচ্ছা চলুন এবার নেক্সট দেখি। আচ্ছা
নেক্সট হচ্ছে আমার কাছে এর আগেও বলেছি যে অরিজিনাল কামালিতে গেলে সেটা মিনা এগ্রি ওয়ার্ল্ডের কাছে আসতে হবে।
হুম, আচ্ছা একদম।
সেটা আমি বুঝিয়ে দেবো যে কিভাবে বুঝবে কাস্টমার।
কেন? হ্যাঁ
অরিজিনাল কামা হচ্ছে 7 স্টার কামা। 7 স্টারটা আসলো কোথা থেকে সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা, হুম,
7 স্টার মানে হচ্ছে 7 জায়গায় আর পাঞ্চিং করে লেখা আছে, ইঞ্জিনের ওপরে 7 জায়গা থাকবে, তবেই 7 স্টার হবে।
7 জায়গায় পাঞ্চিং থাকে। আচ্ছা আচ্ছা,
সে হচ্ছে 1 নম্বর এ ক্যাটাগরি কামা। এর দাম আছে 90,000 টাকা। 90-এর 9 পয়সা কম বললে আমরা দিতে পারবো না।
আরে বাহ,
উইদা আরো কমা আছে 73,000, 65,000, 70,000 দিয়ে দেবো একবার 100% কামা গায়ে লেখা থাকবে।
আচ্ছা হুম, আরে বাহ, ঠিক।
কিন্তু যে এই ক্যাটাগরি 7 স্টার কামা 7 জায়গায় পাঞ্চিং করে লেখা থাকবে, সেইটা আবার 90,000 টাকা দাম।
এই যে ডিফারেন্সগুলো কিন্তু এখানে রয়েছে, এগুলো অবশ্যই জানতে হবে।
তাই আমি সবসময় বলছি কৃষক বন্ধুদেরকে মাল কিনবেন, যেখান থেকে কিনুন, পারচেস করুন, আপনারা মাল দেখি যাচাই করে কিনুন, যাচাই কিনুন।
হুম হুম, যাচাই করে অবশ্যই।
এই যে 7 স্টার কামা, যে অরিজিনাল কামা, যে 7 জায়গা পাঞ্চিং আছে, 90,000-এ 90 পয়সা কম বললে আমরা দিতে পারবো না। আর অন্য কামা আছে 70,000, 73,000 দিয়ে দেবো।
ও আচ্ছা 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 দাদা, যেটা 7 জায়গায় বললেন সেটা কোথায় কোথায় হতে পারে?
হ্যাঁ আমি দেখে দিচ্ছি,
আচ্ছা
মিনহা এগ্রি ওয়ার্ল্ড কোনোদিন উল্টো পাল্টা কথা বলেনি, বলবে না, সেটা দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এখানে একটা কামা এক জায়গায়, দুই জায়গায়, 3, 4,
এ এক জায়গা, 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 হ্যাঁ 5 জায়গা চলে এসে ধর, এক জায়গা, 6 জায়গায়।
আচ্ছা ইঞ্জিনে 5 জায়গা, হুম, আচ্ছা 6 জায়গায়, হ্যাঁ
আর একটা হচ্ছে সব থেকে মেন WEX world, world বেস্টের ওপর কামা পাওয়ার ওইটা লেখা থাকবে এখানটায়, এই যে দেখে নেবে, সেটা হবে 7 স্টার অরিজিনাল কামা এ ক্যাটাগরি।
হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক ঠিক, বাহ, ঠিক। আচ্ছা তো দেখুন দাদা কিন্তু পুরো ডিটেলসে দেখিয়েও দিলেন যে কোথায় কোথায় আপনারা সার্চও করতে পারবেন। তো দেখুন এই যে এই সব জিনিসগুলোই জানা প্রত্যেকটা চাষের কিন্তু প্রয়োজন। আচ্ছা দাদা, তো এটার হুম,
এতে কি হয়, কৃষক বন্ধুদের ভালো হয় যে অরিজিনাল মালটা পাচ্ছি কি পাচ্ছি না, হয়তো আর কে কোথা থেকে নিতে পারে, সে তো শিখলো, যে ভিডিওটা তোমার দেখবে সে তো শিখবে, যেখান থেকে লিখে এটা তো দেখবে।
ঠিক ঠিক ঠিক, হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই, সে যেখান থেকেই নিক এটা অন্তত দেখে বুঝতে পারবে যে কোথায় কোথায় দেখতে হবে। আচ্ছা এটার রয়েছে যেটা ব্যাটারি সিস্টেম রয়েছে।
ব্যাটারি থাকবে 1.5 বছরের গ্যারান্টি, সেটা 2 বছর থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 1.5 বছরের গ্যারান্টি।
সেটা লিপগার্ড হোক, অ্যামারন হোক, এক্সাইড হোক, তিনটি যে কোনো ব্র্যান্ডের মধ্যে লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এর সঙ্গে চাষ করা ফাল থাকবে 40 ব্লেডে,
হুম হুম
সাইড ক্যাজুয়াল থাকবে কাদা করার জন্য, 2 বছরের ওয়ারেন্টি থাকবে মেশিন।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে বাড়ি পর্যন্ত home delivery, gear oil, engine oil যা থাকে একদম ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, যেটা আপনি ওয়ারেন্টির কথা বলছেন, যে ওয়ারেন্টি যদি আপনার ধরুন বাড়িতে কোনো কারো খারাপ হলো, ধরুন কেউ উত্তরবঙ্গ থেকে মেশিন নিয়ে গিয়ে সেখানে তার খারাপ হয়ে গেল, দু একদিন টাইম দিতে হবে, আপনার এখান থেকে লোক যাবে?
বাড়িতে মিস্ত্রি যাবে, আমাকে টাইম দিতে হবে, দু একদিন টাইম দিতে হবে, 100% লোক যাবে, সেটা ডেমি করে দেবো।
আরে বাহ,
প্রত্যেক এই অরিজিনাল কামা যে নেবে, আমি প্রত্যেকটা কাস্টমারকে ডেমি করে দেবো, ডেমিতে লিখে দেবো যে অরিজিনাল কামা নেবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক, মানে লিখিত হিসাবে তাকে দিয়ে দেবেন।
দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
সেটা হচ্ছে অরিজিনাল কামা, ডুপ্লিকেট কামার মধ্যে আমি লিখিতর মধ্যে যাব না, যাব না, টোটালি যাব না।
ডুপ্লিকেট যাবেন না, একদমই না, ডুপ্লিকেট ডুপ্লিকেটই হয়, মানে কখন, ঠিক সেটাই তো।
ডুপ্লিকেট ডুপ্লিকেট হবে।
আচ্ছা,
10 জনের মধ্যে একজন ভালো মাল নেবে, দুজন নেবে, অবশ্যই নেবে, তাকে এরকমই।
একদম সে তো ঠিক, সে তো ঠিক। আচ্ছা আচ্ছা, তো এই মেশিনের দাম কত কি বললেন?
একদম 90,000, একদম 90,000, কোনো কম নেই, কোনো কম নেই।
এটা একদম 90,000, কোনো কম নেই। আরে বাহ,
এটা নেবেন, আর একটা আছে 70 আছে, 68 আছে, 65 আছে, দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। দাদা, এই মেশিনগুলো মাইলেজ কেমন দেয়?
এক বিঘা জমি চাষ করতে তেল পুড়বে 550 থেকে 600, 550 থেকে 600 ডিজেল ইঞ্জিন।
তাহলে 500 থেকে 600 লিটার। আচ্ছা, ডিজেল ইঞ্জিন, ঠিক ঠিক ঠিক। আচ্ছা,
আর একটা আমি ছোট পেট্রোল ডিজেল ইঞ্জিন দেখাচ্ছি।
ডিজেল ছোট, হ্যাঁ ছোট ছোট ওটা।
হুম হুম চলো তো, চলো আমি চলো।
আচ্ছা, আর স্পেশাল কি দেখাবেন?
এটা 8 হর্স পরে ডিজেল ইঞ্জিন, 8 HP diesel engine,
8 এইচপির, 8 HP diesel engine. আচ্ছা, ডিজেল ইঞ্জিনে এত ছোট মেশিনে?
diesel engine 8 এইচপিতে এক বিঘা জমি চাষ করবে 400 ml তেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটাকে একটু ভিতরে নিয়ে আসুন, বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিতে বাস। হ্যাঁ, এখানে একটু ডিটেলস আলোচনা করি।
আর একটা ডিজেল ইঞ্জিন দেখাচ্ছে 8 এইচপি, 8 এইচপি।
হ্যাঁ অবশ্যই, 8 HP diesel engine. আচ্ছা,
এটাতে এক বিঘা জমি চাষ করতে টাইম লাগবে তোমার 38 মিনিট 42 মিনিটের মধ্যে হবে, 42 মিনিটে এক বিঘা জমি চাষ হবে।
38 থেকে 42 মিনিটে এক বিঘা জমি চাষ।
তেল পুড়বে 400 থেকে 450 হার্ডলি।
আচ্ছা, 400 থেকে 450, বাহ।
একদম আমি যেটা বলে দেবো সেটা মিলে যাবে একদম।
আচ্ছা আচ্ছা, তো
যে ছোট ইঞ্জিনের ছোট তেল সার্ভিস,
আচ্ছা, ছোট ইঞ্জিন, ছোট তেল সার্ভিস।
ছোট তেল সার্ভিস
আর আদার্স কি কি কাজ, বাকি যে কাজগুলো সেই কাজ সেম কাজ এখানে করবে।
সেমই কাজ, ওই চাষ করবে, কাদা করবে, নালি করবে, আলু তুলবে, আলুর জমিতে মাটি দিবে, টলি বইবে, সব একই কাজ। যে আরপিটিও দিয়েছে এর সঙ্গে আরো কাজ করতে পারবে, অ্যাডজাস্টমেন্ট লাগে
আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা আচ্ছা, তো এইসব মেশিনগুলো হচ্ছে কি বলুন তো, ধরুন যে কোনো ছোট জায়গায় কোনো কাজ করার, সেই ক্ষেত্রে এইসব মেশিনগুলো পারফেক্ট হবে। আর বিশেষ করে ধরুন কেউ বড় মেশিন নিলে পরে কেউ ধরুন কারো চাষ করে দেবে, কিছু টাকা নিয়ে বা কেউ হয়তো এটাতেও হবে,
একদম একদম। এতেও করতে পারবে ওটা, এতে ওটা ওই এক নিজের এক বিঘে চাষ করতে চেয়ে আরো 5 বিঘে করে আসে, করে এটা করে চলে করে করে পারবে।
আর 5 বিঘে করে আসবে, এক্সট্রা ভাবে ইনকামও সে করে নিতে পারবে। আচ্ছা দাদা, কিরকম দাম রয়েছেন এটা রেখেছেন?
এটার দাম আছে 55,000 টাকা, 55,000 টাকা।
এটা 55,000 টাকা দাম। আচ্ছা, তো বন্ধুরা আমরা এত কিছু জানলাম মেশিনের সম্বন্ধে, এতগুলো মেশিন, বিশেষ করে আজকের এই ভিডিওতে মেন যেটা আকর্ষণ রয়েছিল সেটা হচ্ছে আমাদের কামা, পেট্রোল ইঞ্জিন কামা। অবশ্যই এই মেশিন যদি নিতে হয় আসতে হবে কিন্তু আপনাকে মিনা এগ্রি ওয়ার্ল্ডে, কারণ অন্য কোনো জায়গায় এই মেশিন পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, পাওয়া যাবে না,
তো অবশ্যই যে নাম্বার এতক্ষণে শো হচ্ছিল সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা, আমি মনে করি যে যদি লোকালি হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আসুন, নাকি দাদা? এখানে আসুন, এসে দেখুন, ভিজিট করুন, মেশিন যেটা দেখে পছন্দ হবে সেই মেশিনটা নিন।
অবশ্যই অবশ্যই।
তো আর যদি আপনারা দূর থেকে হয়ে থাকেন তাহলে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পুরো ডিটেলস জানিয়ে দেওয়া হবে যে কীরকমভাবে এখান থেকে আপনি মেশিনগুলো নিতে পারবেন।
এই যে এই নয় যে শুধু কামাই নিতে হবে, কামা বাদে আরো 10-12টা ব্র্যান্ড আছে আমার কাছে, আরো ব্র্যান্ড আছে।
আচ্ছা, 10-12টা আরও ব্র্যান্ড আছে।
আমি আজ কামার ওপর ভিডিও করলাম।
ঠিক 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 ঠিক, অবশ্যই। তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন সেই নাম্বারে। আর আবারও দাদার কাছে আবারও আসবো, দেখা করব। বিশেষ করে ইনি যেরকমভাবে কালেকশনগুলো নতুন নতুন কালেকশন নিয়ে আসেন, যেমন কামা নিয়ে এসছেন, সেরকম কিন্তু আদার্স অন্য কোনো দোকানে এরকম কালেকশন নতুন নতুন আসে না। তো যাই হোক, দাদার কাছে দারুণ দারুণ কালেকশন আমরা দেখলাম। তো দাদা অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।